আর চিটাগাংর জোন বা কক্সবাজার এড়ে স্যার শিখিতে আইতেছন। আসলে স্যার খুব অসাধারণ মানুষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয় সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। জুলাই মাসের ব্যাচ শেষ হয়ে গেছে, প্রায় বেশ কয়েকজন ছাত্র চলে গেছে অলরেডি। আর সময় করতে পারছি না আপনাদের সামনে উপস্থাপন করব। ছেলের যাওয়ার আগে একসঙ্গে ছোট্ট একটি আনুষ্ঠানিকতা এবং একটি ভিডিওর মাধ্যমে তারা এখান থেকে বিদায় নিতে চাই, যার কারণে আজকে ভিডিওতে আসা। তো পরিপূর্ণ ছাত্র না থাকার পরেও আমরা চেষ্টা করছি ছোট্ট একটি ভিডিও ফুটেজ আপনাদেরকে উপহার দেওয়ার। আমরা সবসময় কাজ করি না, কাজের মাঝে মাঝে আমরা কিন্তু ফান করি, মজা করি। আজকের ভিডিওর মধ্যে এই ধরনের একটি বিষয় সংযুক্ত থাকবে ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে। এই মুহূর্তে আমাদের বিভিন্ন জেলার সুপার ফ্যানরা ছিল, আপনাদের সঙ্গে পরিচয় করানো ছিল। তার মাঝে কিছু কথা এখনো পর্যন্ত আপনাদের সামনে উপস্থাপন করা হয়নি। আমার ডান সাইডে যে ছেলেটি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, রিদওয়ান আহমেদ। উনি তো জীবনের শুরু থেকে এই পর্যন্ত সৌদি প্রবাসী, এখনো পর্যন্ত সে প্রবাস জীবনেরই অংশ হিসেবে আছে। বাংলাদেশে এসছে সে প্রশিক্ষণের জন্য এবং হয়তো খুব শীঘ্রই বাংলাদেশে ব্যবসা বাণিজ্য শুরু করতে যাবে। আর সেজন্য রিদওয়ানের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। এরপরে আমাদের প্রবাসী, আমি আমি যেহেতু প্রবাসীদেরকে নিয়ে বেশি কাজ করার চেষ্টা করেছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন আবুল কালাম ভাই, উনিও কিন্তু কুয়েত প্রবাসী ছিল। আর কুয়েতের কুয়েত থেকে এসে কাজ শেখাটা তার কাছে এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে বাংলাদেশে রাত্রি কয়টার সময় নেমেছিলেন?
সকালে স্যার ল্যান্ড করছে,
বাংলাদেশে সকালে ল্যান্ড করেছে আর রাত্রেই আমার উদ্দেশ্যে রাজশাহীতে চলে আসা।
রাতে।
নিজের ফ্যামিলিটাকেও সময় দেয়নি। মোবাইল সার্ভিসিং তার কাছে এতটাই গুরুত্ব রেখেছিল, যার কারণে আমরা আবুল কালাম ভাইয়ের জন্য দোয়া করব, সব ছাত্রদের জন্য দোয়া করি, কিন্তু যাদের ত্যাগ বেশি তাদের জন্য প্রাপ্তিও বেশি, এটা আমি মনে করি। যার কারণে আবুল কালাম ভাই সাকসেস হোক, এর জন্য আমরা দোয়া করব। এই মুহূর্তে আমাদের জন্য কি অপেক্ষা করছে সে বিষয়টি আমরা দেখতে চাচ্ছি। এখানে চট্টগ্রাম চট্টগ্রাম দুইজন চট্টগ্রামের মানুষ আছে। আমরা আঞ্চলিক ভাষা সবসময় শুনি, আমাদের কাছে এটা আসলে পরম প্রাপ্তির ব্যাপার যে আমি এক জায়গাতে বসে থেকে সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষের সঙ্গে মেশার সুযোগ পাই।
এবং আমি এমন একটি ব্যবসা করি যে ব্যবসার সঙ্গে সম্পৃক্ত আছে সমাজের লেবার শ্রেণী থেকে একেবারে উচ্চবিত্ত পর্যন্ত সব ধরনের মানুষের যাতায়াত হয় এই জায়গাতে, যার কারণে সব ধরনের মানুষের সাথে আমার রিলেশন হয়। আর এটা আমার জীবনের জন্য একটি পরম প্রাপ্তি ছিল যে বিভিন্ন জেলার মানুষদের ভাষা তাদের মুখ থেকেই একটি মাস আমার কানের কাছে ক্যাসেটের মতো বাজতে থাকে। আর আমি মনে করি রাজশাহীর মানুষেরা অন্যান্য জেলার ভাষাগুলো আয়ত্ত করতে পারবে না, কারণ আমরা শুদ্ধ ভাষায় কথা বলতে অভ্যস্ত, কিন্তু অন্যান্য ভাষার মানুষেরা কিন্তু ঠিকই এটাকে আয়ত্ত করতে পারে। আমার চেষ্টা ছিল কিছু কিছু অঞ্চলের ভাষাগুলোকে রপ্ত করার, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। সবার দ্বারা সব কিছু হয় না, আর আমি মনে করি এই কাজটি আমার দ্বারা একেবারে অসম্ভব। এই মুহূর্তে রিদওয়ান আর মুন্না তাদের আঞ্চলিক ভাষায় কথা বলবে। তার আগে আমরা দেখে নিই আজকে বিদায় অনুষ্ঠানে আমাদের জন্য কি কি অপেক্ষা করছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এখানে একটি কেক অপেক্ষা করছে আমাদের জন্য। এটা হচ্ছে নিউ মোবাইল গ্যালারি জুলাই দু হাজার আঠারো ব্যাচ। আর ব্যাচের পক্ষ থেকে একটি কেকের আয়োজন করা হয়েছে। আমি কেক সম্পর্কে আসলে এই বিষয়টি একেবারেই আমার কাছে এখনো বোধগম্য নয়। আমি জন্মদিনে কেক যারা কাটে সেটা আসলে ইসলাম বহির্ভূত একটি অনুষ্ঠান, আর আমি সেটাকে কখনোই অ্যাকসেপ্টেড করি না। এর আগেও আমার বিবাহ বার্ষিকী উপলক্ষে ছাত্ররা কেক নিয়ে আসছিল অনেক বড়, সেটাকেও আমি কেক কাটার বিষয়ে আমি মতামত দিয়েছিলাম না। কিন্তু আজকে ছেলেরা কেক কাটা নয়, কেক খাওয়ার উদ্দেশ্যে তারা নিয়ে আসছে। আর এটা আমাদের এখানে উপস্থিত আছে একজন হুজুর, তার কাছ থেকে আমরা মাসলা নিয়েছিলাম, ফরিদ হুজুরের কাছে, যে এটা আসলে আমাদের জন্য ইসলাম সম্মত হবে কিনা বা ইসলামে বেঁধে যায় কিনা বিষয়টি। তো উনি বলেছে যে জন্মদিনে কেক কাটাটা এটা আসলে ইসলাম বহির্ভূত, কিন্তু আমরা তো জন্মদিনে কেক কাটছি না, কেক তো আমরা খাওয়ার উদ্দেশ্যে নিয়ে আসছি, আর এখানে আমাদের প্রতিষ্ঠানের নাম লেখা আছে, সেই হিসাবে আমরা এটাকে করতে পারি। যাই হোক, ফরিদ হুজুরের মাসলা অনুযায়ী আমরা কিন্তু কাজটি করবো। এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি মগ আছে, আর মগটা হচ্ছে অ্যাপেলের মগ। আমি অ্যাপেল ফোন ইউজ করতে খুব পছন্দ করি, আর যার কারণে গতকালকে আমাদের এখান থেকে আমাদের সিলেটের একজন ছাত্র হাবিবুর রহমান চকদার ভাই, সে চলে গেছেন। যাওয়ার সময় আমাকে অ্যাপেলের মগটি গিফট করে গেছে যে স্যার অ্যাপেলের ফোন ব্যবহার করে অ্যাপেলের মগেই পানি খাবে। ধন্যবাদ দিচ্ছি আমাদের হাবিবুর রহমান চকদার ভাইকে, সে যেন জীবনে সাকসেস হতে পারে সে বিষয়টি আমরা দোয়া করব। এই মুহূর্তে আরও একটি জিনিস আমরা দেখাবো। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি সুন্দর আংটি।
এই আংটিটা সৌদি আরব থেকে অর্ডার করে নিয়ে আসছে আমাদের ছাত্র রিদওয়ান। আর আসলে ছাত্ররা জানে যে আমি আসলে কি পছন্দ করি না করি। রিদওয়ান ভাই অবশ্যই সে বিষয়টি মাথায় রেখে আংটিটা নিয়ে আসছে। আমি খুবই সন্তুষ্ট। রিদওয়ান ভাইকে আরও একবার দেখি আমরা এখানে। আমি জিজ্ঞেস করেছিলাম যে রিদওয়ান ভাই, আপনি আমার হাতের আংটির মাপ কিভাবে পেলেন, আঙ্গুলের মাপটা? সে বলছিল যে আপনি কাজ করছিলেন ওই সময় আপনার আঙ্গুলের ছবি তুলে নিয়ে সৌদি আরবে পাঠিয়ে দিয়েছিলাম এবং সেখান থেকে সরাসরি আংটিটা নিয়ে আসছে। আসলে ভালোবাসা এবং মর্যাদা সম্পূর্ণ ভালোবাসাগুলো আলাদা, এটা আমি সবসময় পেয়ে থাকি। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া আদায় করি এ বিষয়ে সবসময়। আমরা এই মুহূর্তে কথা আর বাড়াবো না, কথা অনেক হলো, আমরা আলোচনায় চলে যাব। এখানে আঞ্চলিক ভাষা কথা বলবে রিদওয়ান আর মুন্না। আসলে কি ধরনের কথা বলবে আমি এখনো পর্যন্ত জানি না। আমরা এখন তাদের চিটাগাং এর আঞ্চলিক ভাষা মানে রোহিঙ্গা ভাষা আমরা শুনবো, ঠিক আছে?
স্যার আমি বলতেছি স্যার, চট্টগ্রাম, আমাদের সব বন্দরনগর চট্টগ্রাম, উনি সবসময় বলে থাকে একটা কথাই, উনি রিজওয়ান ভাই সবসময় বলে আমার কক্সবাজার জেলা সেরা, আমার কক্সবাজার জেলা সেরা।
একটু একটু হুম
আমি বুঝতে পারতেছি না, ওই আঞ্চলিক ভাষা বলবো স্যার, আর আমি বুঝি না পারি ভাই, তুই কি চাই আর তুই কক্সবাজার সেরা হবে, তোরা সহজ আর বগুড় আর বগুড় মধ্যে আর সিটাঙ্গের মধ্যে তোরা কি চাই কক্সবাজার সেরা, তোরা না
হ্যাঁ, আঞ্চলিক ভাষায় বলো। হ্যাঁ, মানে আমরা বুঝতে পারিনি। রিদওয়ান ভাই সবসময় বলে যে কক্সবাজার আমাদের সেরা, হ্যাঁ চিটাগাংয়ের মধ্যে সেরা জায়গা, কিন্তু তুমি বুঝতে পারো না যে কক্সবাজার কিসের জন্য সেরা, এই তো?
জি স্যার, জি জি কক্সবাজার তো স্যার নাম বিক্রি করতে হয়, মানে আমাদের নাম বেঁচে চলে ওরা
ও, তোমাদের নাম বিক্রি করেছেন। এখন রিদওয়ান এই বিষয়ে ওনার যুক্তি শোনাবে এবং আঞ্চলিক ভাষায়।
না না, আসলে পুরোপুরি ভুল, কারণ কক্সবাজার এমন কোনো মানুষ অজানা মানুষ নাই, পুরো পৃথিবী জানে কক্সবাজার কি জিনিস, পুরো পৃথিবী থেকে মানুষ আসে। আই আর এটা কক্সবাজার ভ্রমণ করি বললা, এন হনো জেলা নাই কক্সবাজার নচিনে, এন হনো মানে
পুরো পুরো পৃথিবী তোরা জানোই, পুরো পৃথিবী আর সিটিং কলর চাই তোরা চাই পুরো পৃথিবী নয়, আর সিটিং কলর এর নামে আর তারা আপ্যায়ন করি আর কে চাই তোরা না চাই।
সিটাঙ্গার কে তো নচিনে আসলে, যেহেতু সিটাঙ্গের সবচেয়ে সিটাঙ্গের নাম করার জন্য নাম হলো মেজবান, সিটাং মেজবান সেরা, আর বাকি কোনো সিটাঙ্গে কে করে দূর নচিনে। আর কক্সবাজার মাঝে
তুই তো আয় তোর পাসপোর্ট দেখি দি, তুই পাসপোর্ট লিখে কক্সবাজার সিটাং, তুই সিটাং গেলে লিখে তুই
কক্সবাজার চকরিয়া লেখা আছে, সিটাং লেখা নাই।
চকরিয়া কক্সবাজার সিটাং,
না, আর ফার্স্ট মে কোনো সিটাং লেখা নাই।
তুই ডিস্ট্রিক্ট কি তোর ডিস্ট্রিক্ট কি সিটাং না তুই এটা হচ্ছে কি গ্রীষ্ম নাকি সিটাং বুকের মধ্যে নয়।
না না, কক্সবাজার বর্তমান, আর কক্সবাজার বর্তমান
আসলে বোঝা খুব মুশকিল, আমরা কিছুই বুঝতে পারিনি। কিন্তু প্রথমে উপস্থাপনায় যেটা বলা হয়েছিল যে ও আসলে ওর কক্সবাজারটা চট্টগ্রামের মধ্যে সেরা বলে, আর সেটার বিষয়ে এই বলতে চাচ্ছে যে সেরা না, আর উনি প্রমাণ করতে চাচ্ছে যে কক্সবাজার সেরা। আচ্ছা, তারপরে আরো আর কিছু আছে?
স্যার আর কি বলবো নাকি, উনি তো স্যার মিথ্যেবাদীরা তো সবসময় যুক্তি দেখাবে
ও আচ্ছা আচ্ছা, তুমি আঞ্চলিক ভাষায় বলো।
স্যার। যারা মিশাতে হয় ইতারা সবসময় যুক্তি দেখাবো, ফালতু ফালতু যুক্তি দেখাবো। আর শ্রীনগর হাসও দেখাতে পারবি, কক্সবাজার কি হইতো সারা বাংলাদেশের এমন কোনো ডিস্ট্রিক্ট নেই আর শ্রীনগর যাই তারা তুলনা করিব। আর আমাদের বন্দর নগর, আর বন্দর বন্ধ করে দিয়ে সারা বাংলাদেশ বন্ধ বন্ধ হয়ে যাবে।
না আসলে ঠিক, কিন্তু তারপরেও তো কক্সবাজার দেখার অনেক জিনিস আছে, দেখার কক্সবাজার সুন্দর।
এই আরা মানি, কারণ কক্সবাজার আরা মানুষ করে দিত, ওরা মানুষ করে ব্যবসায়ী বানাই দেয়, আরা আরা শ্রীনগর করে ইয়েন তোরা মানিলে আর আরা ইয়েন খুশি। তুই যে আইয়েন আর হবে তোরা সারা হবে
না না দুনিয়ার সেরা আর আল্লাহ
দুনিয়া সারা না অনেক কাজ।
আর কক্সবাজার সেরা, কারণ কক্সবাজার আইবন বেড়াতে একদিন দেখাই যাব কি কি জিনিস, কি কি জায়গা তারপরে কি কি সমুদ্র ঢেউ না বিজ্ঞান আছে আর রোহিঙ্গা আছে।
তোরা তো সমুদ্রের ঢেউ আর কি আছে। রুই।
যাই হোক, ঝগড়া পর্যায়ে চলে যাচ্ছে, আমরা চাই না যে আরো রিস্কি হয়ে যাক বিষয়টি। ক্যামেরার পিছনে যে আছে সে হাসছে, বোরহান উদ্দিন।
আচ্ছা,
আমরা এই সময় তথাকথিত সিস্টেমে আমরা কেক কাটবো না, আমরা হাতের তালি থেকে দূরে থাকবো। হাতের তালিটা আসলে ইসলাম সম্মত না। আমরা
আরেকটা কথা বলতে চাচ্ছিলাম,
হুম রিদওয়ান আরো কিছু বলবে?
আর চিটাঙর জোন বা কক্সবাজার এড়ে স্যার এটা শিখিতে আইতেছন, আসলে স্যার খুব অসাধারণ মানুষ, শিকার অজানার মানে অনেক কিছু বাকি আছে। তার স্যার এনে তাহলে বুঝিবান দে মানে খুব উগ্র ভালো মানুষ, মানে বলিয়ার ভাষা আমি শেষ করে না পারিম, খুব উগ্র, শুধু হাস ন হাস শিখবেন না ন এবার যে অনরা পথ চলাই শিখে দিব, এই অনেক বড় কিছু। ধন্যবাদ।
রিদওয়ান শেষ পর্যায়ে কি বলেছে আমি জানি না, তবে অবশ্যই মনে হলো যে আমার সুনাম করেছে। যাই হোক, আমরা এই মুহূর্তে তুমি কিছু বলবা আবার? হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম, আমি কায়সার হামিদ মুন্না, আমি এসেছি চিটাগাং লোহাগাড়া থেকে। আসলে আমি আগে ওখানে কাজ করতাম, একজনের কাছে কাজ শিখছিলাম, এরপরও কাজ করতাম, আমি আমি নিজে দোকান করছিলাম। এরপর অবশ্য অনেকদিন আমার কাজের অভিজ্ঞতার পরও আমার মানে ভয় লাগতো, মানে এতটুকু ভয় লাগতো একটা মোবাইল খুলতে গেলে, মানে ভয় লাগতো আমি কাস্টমারকে কী বলবো যদি কোনো একটা হয়ে যায়। এরপর স্যারের ইউটিউবে স্যারের ভিডিও দেখলাম, মানে ভিডিওতে আমার মন ছুঁয়ে গেল। এরপর এইভাবে স্যারের সাথে প্রায় দুই তিন মাস যোগাযোগ মানে করতে করতে কোনোভাবে আমি মানে এই মানে সিটটা পাইলাম, আসার মানে ইয়েটা পাইলাম, এরপর আসলাম ইনশাল্লাহ। এসে মানে ভাবতেও পারবো না, মানে আমি মানে এতটুকু ভাবিনি, মানে আমি যে এতটুকু এখন যে আমি চ্যালেঞ্জ করতে পারবো সবার সাথে, এতটুকু আমি ভাবিনি। আসলে অন্যরকম, শুধু কাজ কাজ না, আমি কাজ না, আমার মানে ব্যক্তিগত জীবন কীভাবে মানে এগিয়ে যেতে হয়, কীভাবে দোকান করতে হয়, কীভাবে মানুষের সাথে মিশতে হয়, কীভাবে একজন মানে পূর্ণ মানুষ হিসেবে ইয়া হইতে হয়, সব কিছু আমি শিখছি স্যার কাছে, শুধু কাজ শিখি নাই।
খুব ভালো কাজ শিখেছো। হ্যাঁ
সে স্যারকে আমি মানে কখনো ইয়া করতে পারবো না, আসলে আমি স্যারের ঋণ কখনো মানে শোধ করতে পারবো না।
ঠিক আছে, যাই হোক, আমরা দোয়া করি সবার জন্য, আর ভালোবাসা আর আমাদের জানা গানগুলো শেয়ার করার সবসময় প্রচেষ্টা করতে হবে। আমি যেভাবে এগিয়ে এসেছি যুব সমাজের জন্য, প্রত্যেককেই কিন্তু যুব সমাজকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হাল ধরতে হবে। আমরা এই সময়ে আর দেরি করবো না, ছেলেরা রাত হয়ে গেছে, কেক খাওয়ার পরে আবার ফিরে যেতে হবে বাসস্থানে। আমরা এই মুহূর্তে কেক, মুন্না কেকটাকে খণ্ড করে সবার মাঝে তুমি,
আপনি করবেন।
আমি, ঠিক আছে, আমি এই মুহূর্তে কেকটাকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। এই সময়টা খুব কষ্টের, ছেলেদেরকে বিদায় দেওয়াটা আসলে আমার কোনো ক্যাপাসিটি নাই, না হলে তাদেরকে আমি ধরে রাখার চেষ্টা করতাম। আসলে বিদায় বেলাটা আসলে খুব কষ্টের। Thank you সবাইকে। আমি একটু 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 করে কেক খাওয়াই দিই।